नूर जहां और नूर मोहब्बत दोनों जुड़े तुझसे पिया, पागल या जोगी मुझको कहो तुम, हाँ मेरा इश्क सबसे जुदा।
হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome to my another vlog from Tanisa Yeasmin extra. আমি তোমাদের সবার প্রিয় তানিশা ভাবি। আজকে যেমনটা বলছিলাম যে আমার এই এক্সট্রা পেজটা থাকবে আমার ডেইলি ভ্লগ ছাড়া এক্সট্রা সমস্ত অ্যাক্টিভিটিস নিয়ে।
তাই
ভাবলাম যে আমি আমার ডেইলি ভ্লগে যেগুলো অ্যাড না করতে পারি ওই এক্সট্রা অ্যাক্টিভিটিসগুলো কীভাবে তোমাদের সাথে শেয়ার করা যায়, এই কারণে আজকে একটা সুন্দর রেস্টুরেন্টের রিভিউ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি।
ছি
ফার্স্ট অফ অল বলে নিই, এটা মোটেও কোনো পেইড রিভিউ না, আমার যেমনটা মনে হয়েছে ঠিক এরকম রিভিউটাই তোমাদের সাথে শেয়ার করব। খিলগাঁও বাসাবো বনশ্রী এর আশেপাশে যারা আসো তোমরা কিন্তু চাইলে ক্যাফে মেরিনেটে একবার যেয়ে ঘুরে আসতে পারো।
লো
লোকেশনটা হচ্ছে তোমরা ওদের Facebook page Cafe Marinade search করলেই পেয়ে যাবা। এছাড়া তোমরা বাসাবোতে গেলে যে কাউকে বললেও তোমাদেরকে দেখায় দিতে পারে। তো আমাকে এই জায়গাতে Hasan setu নিয়ে গেছিল, আমাকে বলতেছিল বাসাবোতে অনেক পুরনো একটা রেস্টুরেন্ট আছে, চলো আজকে তোমাকে এখানে ঘুরতে নিয়ে যাই।
তে
অ্যান্ড এটার পাশাপাশি এটাও বলছিল যে এখানকার ফুডগুলো অনেক বেশি মজার হয় নাকি, তাই ভাবলাম যে ঠিক আছে চলো একটু ঘুরে আসা যাক। প্রথম কথা হচ্ছে যে এটা কিন্তু একটা ডার্ক টাইপের রেস্টুরেন্ট, অনেকেই আছে এরকম ডার্ক এনভায়রনমেন্ট পছন্দ করো, সো এখানে আরও একটু ডেকোরেশন করা যায় তো এটা আমার কাছে মনে হয়, বাট তারপরও ওভারঅল সবকিছুই ঠিকঠাক ছিল।
অ্যান্ড
সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটা কিন্তু একটা ক্যাফে টাইপের রেস্টুরেন্ট, এটা ছাড়া মোটামুটি ভালোই ক্লিন ছিল সমস্ত কিছু।
টু
এবার আসি খাবারে। আমরা অর্ডার করছিলাম পেরি পেরি চিকেনের প্লেটারটা, আর অর্ডার করছিলাম ডোরি ফিশ প্লেটার। ডোরি ফিশটা মেইনলি আমার জন্যই অর্ডার করছিলাম, আর পেরি পেরি চিকেনটা Hasan সেতুর জন্য অর্ডার করছিলাম।
টার
ফিশের কথা যদি বলা যায় তাহলে বলবো যে হ্যাঁ, এই প্লেটারের ফিশটা অনেক মজা ছিল, বাট দুইটা প্লেটারের সাথেই সেম একটা ভেজিটেবল ছিল যেটা আসলে ভালো লাগে নাই, কজ সমস্ত কিছুর সাথে এই ভেজিটেবলটা মানে চাইনিজ টাইপের ভেজিটেবলটা ভালো লাগে না খেতে। এই প্লেটারগুলোর সাথে একটু গ্রিল টাইপের যে ভেজিটেবলগুলো হয় ওই টাইপের ভেজিটেবলগুলো হইলে অনেক বেশি মজা হইতো খাবার।
তে
এবার আসি পেরি পেরি চিকেনে।
এটা
চিকেনটা অনেক বেশি টেস্টি ছিল, এটার মধ্যে একটা লেমন লেমন ফ্লেভার ছিল, প্লাস একটা বার্ন বার্ন ফ্লেভার ছিল। ওভারঅল বলতে গেলে চিকেনের ফ্লেভারটা আমার কাছে বেশ ভালোই লাগছে।
আর
দুইটা প্লেটারের রাইস একদম সেম ছিল, বলতে পারো একদম প্লেন একটা রাইস ছিল, বাট ভালোই ছিল ওভারঅল, খারাপ লাগে নাই। বাট এই রাইসগুলোর ভিতরেও কিন্তু আরেকটু যদি কোনো কিছু অ্যাড করা যেত তাহলে কিন্তু আরো ভালো লাগতো।
বাট তো
তারপরও বলবো প্রাইস অনুযায়ী ফুড অনেক বেশি ভালো ছিল, বাট হ্যাঁ শুধুমাত্র ওই যে ভেজিটেবলের কথাটা বললাম, এটা যদি একটু ডিফারেন্ট হইতো তাহলে পুরো একদম জমে ক্ষীর হয়ে যেত ব্যাপারটা। তো এই তো আলহামদুলিল্লাহ আমাদের দুজনারই খাওয়া দাওয়া শেষ।
টা
তোমরা আরো কোনো রেস্টুরেন্টের রিভিউ বা অন্য কোনো ফুডের রিভিউ জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবার, ভিডিওটা কেমন লাগলো এটাও কিন্তু কমেন্ট করে জানাইতে কেউ ভুলবা না।
না
সো ইয়েস, এই টাইপের এক্সট্রা অ্যাক্টিভিটিসের জন্য অবশ্যই আমার এই এক্সট্রা পেজটা ফলো করে নিও।
Thank.
Thanks for watching, দেখা হবে সামনের কোনো এক্সট্রা ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফিজ।